বর্তমানে দেখতে পাচ্ছেন এটি একটি কর্মসংস্থান পত্রিকা, আর এই কর্মসংস্থান পত্রিকাটি কিন্তু সাতাশে জুলাই দু হাজার চব্বিশের কর্মসংস্থান পত্রিকা, অর্থাৎ এ সপ্তাহের কর্মসংস্থান পত্রিকা। আজকে আমরা এই কর্মসংস্থান থেকে রাজ্য পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেটটা সম্পূর্ণ করব। রাজ্য পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেটের ইতিমধ্যে কিন্তু জেনারেল স্টাডিজ, ইংলিশ এবং অঙ্ক প্রশ্নের সমাধান করে ফেলেছি। যদি আপনারা না দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া থাকবে, দুটি ক্লাসই আপনারা দেখে নিতে পারবেন। আজকে আমরা করব রিজনিংয়ের সমাধান। তো চলুন সরাসরি আমরা চলে যাই রিজনিংয়ের প্র্যাকটিস সেটে। তো এখানে রিজনিংয়ের প্রথম প্রশ্ন কী আছে দেখব। রিজনিংয়ের প্রথম প্রশ্ন আছে ফিফটি টুর এই প্রশ্নটা। এখানে দেখুন কত সুন্দর একটা প্রশ্ন আছে, তো আমরা একটু জুম করে বড় করে নেব। এখন এখানে ফিফটি টু এর প্রশ্ন আছে, এখানে টু, তারপরে এ, তারপরে এগারো, তারপরে ফোর ডি তেরো, তারপরে এখানে দেখুন বারো জি সতেরো। তো এই জায়গাটায় আপনার কি হবে, এই জিজ্ঞাসা চিহ্নের জায়গাটায় কী বসবে সেটা আপনাকে দেখাতে হবে। তো আপনি এটা কিভাবে সহজে সমাধান করবেন দেখুন, খুব সহজে সমাধান করা যায়। এখানে দেখুন এই যে এ ডি জি আছে, তো এখানে দেখুন আলাদা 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 লেটার আছে। দেখুন একটাও কিন্তু মাঝখানে সমান লেটার নেই, এই জে কে তারপরে এল তারপরে এম। তাহলে এই লেটারটা যদি আমি একটা সিলেক্ট করতে পারি তাহলে আমরা উত্তরটা বার করতে পারবো। এখানে দেখুন এ আছে, এরপরে ডি আছে, তার মানে মাঝখানে বি আর সি বাদ, বি আর সি বাদ, তাহলে বি সি বাদ গেল, তারপরে আসলো ডি, তারপরে এবারে এখানে কী হবে ই আর এফ বাদ যাবে, তারপরে দেখুন জি আসলো, জির পরে তাহলে কি আছে এইচ আর এইচ আর আই বাদ, তারপরে কি আছে জে। তো যেটা হবে অবশ্যই যেটা হবে, তো দেখুন এখানে জে আছে কোন অপশানে, এখানে দেখুন একের অপশানে কিন্তু জে আছে, তাই এটা আমরা সঠিক উত্তর বলতে পারি, আর কিছু দরকার নেই আমাদের, এটাই সঠিক উত্তর। এখন এই যে আগে পরের সংখ্যাটা কিভাবে আপনি মেলাবেন সেটাও দেখুন, আগে পরের সংখ্যাটা কীভাবে মিলছে সেটাও আমি দেখাচ্ছি দেখুন। তো দুইয়ের সাথে দুই গুণ করুন তাহলে কত হচ্ছে, দুই দিনও চার হচ্ছে, চারের সঙ্গে আপনি তিন গুণ করুন, তিন চারি বারো হচ্ছে, বারোর সঙ্গে আপনি চার গুণ করুন তাহলে হচ্ছে আটচল্লিশ, তাহলে আটচল্লিশের পরে জে বসবে কিন্তু। দেখুন এখানে আটচল্লিশের পরে জে আছে। এবার তেইশটা কী করে হচ্ছে দেখুন, এগারো আর দুই দাও তেরো, তেরো আর চার দাও সতেরো, সতেরো আর ছয় দাও তেইশ, দেখুন দুই দুই করে অ্যাড হচ্ছে, তার মানে এখানে হয়ে যাবে আপনার তেইশ, তাহলে forty eight J twenty three. তো দেখুন এই forty eight J twenty three, অর্থাৎ এর দাগটা হবে সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা ফিফটি থ্রির এই প্রশ্নে চলে যাব। এখানে এই যে আছে এই শূন্যস্থান আপনার পূরণ করতে হবে তার অপশানের থেকে। এবার দেখুন এটা আপনার এই যে গ্যাপ আছে, এই গ্যাপ সহ এই লেটারটা গুনতে হয়, গুণের যেটা হয় তাকে মানে দুটো অংশ বা তিনটে অংশ চারটে অংশ এইভাবে ভাগ করতে হয়। তো এখানে আমরা যদি একটা ক্যালকুলেশন করি, অর্থাৎ এই অপশান টেস্ট করে সমাধান করি, তো এখানে খুব সহজে সমাধান হয়ে যায়। ধরুন এখানে B A B C C মানে প্রথম অপশানটা আমি ধরবো, প্রথম অপশানটা এখানে যদি আমরা বি লিখি তাহলে এই জায়গাটায় আমরা এ লিখব, তারপরে আমরা এই জায়গাটায় দেখুন বি লিখব, তারপর এখানে সি, এখানেও সি লিখব। এখন এই জায়গাটায় এটা ঠিক হচ্ছে কি না কী করে বুঝবো? তো প্রথমে দেখুন এ বি, তারপরে আছে সিবি, তারপরে সি এ। এই A B C B C A সেমভাবে দেখুন সি এ, তারপর দেখুন বি এ, তারপর দেখুন বিসি, সেমভাবে আবার কিন্তু এই তিনটি হয়ে গেল। এখানে এই পর্যন্ত তিনটি হলো, আবার দেখুন এই তিনটি হয়ে গেল। এই যে প্রথমে এ বি আছে, তারপরে সিবি আছে, সি এ হলো, তারপর দেখুন আবার সি এ দিয়ে শুরু, সি এ দিয়ে শুরু হওয়ার পরে দেখুন বি এ আছে, তারপর বিসি আছে, তারপর আবার বিসি দিয়ে শুরু হবে, এই দেখুন বিসি দিয়ে শুরু হচ্ছে, তারপর আবার এসি হবে, এবি হবে, একদম সঠিক আছে। এখানে দেখুন এই লেটারগুলো ঠিক করে মিলে যাচ্ছে, তাই আমরা বলতে পারি এর দাগ হবে সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা চলে যাব ফিফটি ফোরের এই প্রশ্নে। প্রশ্ন আছে বেমানান শব্দটি চিহ্নিত করুন। এখানে আছে টরিসেলি, আর্কিমিডিস, মেন্ডেল আর বয়েল। তো এখানে বেমানান শব্দ কোনটি হবে? দেখুন এই টরিসেলি একজন পদার্থবিজ্ঞানী, এই আর্কিমিডিসও কিন্তু পদার্থবিজ্ঞানী, আর বয়েলও কিন্তু পদার্থবিজ্ঞানী। অর্থাৎ এই তিনটি কিন্তু ভৌত বিজ্ঞানের পর্যায়ে পড়ে, ভৌত বিজ্ঞানের পর্যায়ে। একমাত্র মেন্ডেল আছে, এই মেন্ডেল কিন্তু জীবন বিজ্ঞানের, মেন্ডেল হচ্ছে বংশগতির জনক, অর্থাৎ বংশগতির চ্যাপ্টার কিন্তু মেন্ডেল আছে, সেখান থেকে মেন্ডেলের সূত্র থেকে কিন্তু আমরা ক্লাস টেনের বংশগতির যে চ্যাপ্টার আছে সেটা পাই। অর্থাৎ জীবন বিজ্ঞানের ক্ষেত্রে, জীববিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু এই মেন্ডেল। আর এখানে কিন্তু এগুলো সব পদার্থবিজ্ঞান, অর্থাৎ পদার্থবিদ্যায় ভৌত বিজ্ঞানে কিন্তু আমরা এই তিনটি বিজ্ঞানই পাই, আর মেন্ডেল কিন্তু জীবন বিজ্ঞানে পাই। তাই এটা সিদ্ধাক হবে সঠিক উত্তর। বেমানান শব্দটি চিহ্নিত করুন মানে মেন্ডেল কিন্তু বেমানান, সিদ্ধাক হবে সঠিক উত্তর। আমরা চলে যাবো পরের প্রশ্নে। ফিফটি ফাইভের প্রশ্ন আছে শ্বেত বিপ্লব is to দুধ, নীল বিপ্লব is to জিজ্ঞাসা চিহ্ন। তো দেখুন এই শ্বেত বিপ্লবের সঙ্গে দুধের সম্পর্ক, নীল বিপ্লবের সঙ্গে তাহলে কিসের সম্পর্ক? অবশ্যই নীল বিপ্লবের সঙ্গে মাছের সম্পর্ক। ডিদাগ হবে সঠিক উত্তর। আমরা চলে যাবো ফিফটি সিক্সের এই প্রশ্নে। প্রশ্ন আছে পঞ্চাশ পঁয়ষট্টি একশো এক জিজ্ঞাসা চিহ্ন। তো এই জায়গাটায় কী বসবে? তো এই রিজনিংটা আমি কীভাবে সহজে সমাধান করব? তো দেখুন এই পঞ্চাশ আছে, তো পঞ্চাশটা আপনি কী করবেন, সাতের স্কোয়ার যোগ এক, তার মানে সাত সাতে উনপঞ্চাশের একে পঞ্চাশ হচ্ছে। ঠিক পঁয়ষট্টিটা আটের স্কোয়ার করবেন, আট স্কোয়ার যোগ এক, তো দেখুন এখানে পঁয়ষট্টি হচ্ছে, আট আটা চৌষট্টি আর এক কিন্তু পঁয়ষট্টি। সেমভাবে আপনি এই যে একশো এক, এটা আপনি দশের স্কোয়ার করবেন, দশের স্কোয়ার প্লাস এক, তা দেখুন সমান সমান একশো এক হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তার দশের পরে কী হবে তাহলে এগারোর স্কোয়ার যোগ এক, তার সমান কত? এগারো স্কোয়ার সমান একশো একুশ, একশো একুশের একে একশো বাইশ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সিদ্ধাক হবে সঠিক উত্তর। সুন্দরভাবে এসব সমাধান করা যায়। সাতান্ন দাগের প্রশ্ন আছে উনষাট একশো আঠারো দুশো পঁচানব্বই। তো এরপরে আপনার কি বসবে?
তো উনষাটকে দুই দিয়ে গুণ করলে একশো আঠারো হয়। আর উনষাটকে যদি আপনি পাঁচ দিয়ে গুণ করেন তাহলে পাঁচ পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, পাঁচ পাঁচা পঁচিশ আর চার উনত্রিশ, অর্থাৎ দুশো পঁচানব্বই। দেখুন তাহলে উনষাটকে দুই দিয়ে একবার গুণ করবেন, উনষাটকে পাঁচ দিয়ে একবার গুণ করবেন। তেমনভাবে এখানে সতেরোকে আপনি দুই দিয়ে গুণ করুন তাহলে আসবে চৌত্রিশ। আবার সতেরোকে যদি আপনি পাঁচ দিয়ে গুণ করেন তাহলে চলে আসবে এই পঁচাশি। এর দাগ হবে সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখব কী আছে। তো পরের যে প্রশ্নটা আছে দেখুন, মাউস এর সংকেত যদি P R U Q C হয় হলে শিফট এর সংকেত কী হবে? তো শিফটের সংকেত কী হবে? তো এখানে আমরা এম আছে, তো এম এর পরে পিতে যাব, তাহলে দেখুন এম এর পরে এন ও, তারপরে কিন্তু পি। ঠিক আবার ওর থেকে আমরা আরে যাব, তাহলে ও পি কিউ, তারপরে কিন্তু আর। তারপরে দেখুন ইউ আছে, ইউটা কিন্তু ইউ এর মতোই বসেই গেল। তো তিন নম্বর যেটা আছে সেটা বসেই গেল। এবারে এখানে সির পরে কি হবে, এই যে এখানে ই আছে, তো সির পরে এখানে আপনি চলে আসুন, এইভাবে তো চলে আসুন সি ডি, তারপরে কিন্তু ই। এখানে আছে কিউ, কিউ এর পরে কিন্তু এস আছে, কিউ এর পরে কি আর, আর এর পরে কিন্তু এস। তার মানে কিউ থেকে এসে যখন যাবেন তখন একটা আর, অর্থাৎ এখানে কিন্তু এক একটা লেটার বাদ দিই আর এখানে কিন্তু দুটো লেটার বাদ দিয়ে, আর মাঝের যে জিনিসটা, মাঝের যে ইউটা আছে ইউটাই থেকে যাবে। তো এখানে যে আইটা আছে আইটা কিন্তু থেকে যাবে। তাই এস এর পরে আমরা কি লিখতে পারি, এস টি ইউ চলে যাবে, এখানে ভি লিখতে পারি। এস এর পরে টি are you দুটো লেটার চলে গেল, তারপর ভি, তারপরে এইচ এর পরে এইচ আই জে দুটো লেটার চলে গেল, এখানে কিন্তু কে, তারপরে এই আইটা আই লিখতে পারবো। এবার এফ, তো এফ এর আগে কি আছে ই, সি ডি ই, তাহলে তাহলে এফ এর আগে কি ই, তার আগে কি আছে, তার আগে আছে ডি, তারপর টি, টির আগে কি আছে এস, এস এর আগে কি আছে আর। তাহলে আমরা বলতে পারি V V K I D R. তো V K I D R অর্থাৎ এর দাগ হবে সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চলে যাবো পরের প্রশ্নে। উনষাট দাগের প্রশ্ন দেখব, কোনো সংকেত অনুযায়ী লাল যদি কালো হয়, কালো যদি বাদামি হয়, বাদামি যদি সবুজ হয়, সবুজ যদি নীল হয় আর নীল যদি বেগুনি হয়, দুধের রং কি? তো দুধের রং তাহলে কি হবে এখানে বলছে। তো দেখুন এখানে যেটা বলেছে দুধের রং আমরা সাদা, মানে দুধের রং আমরা কি দেখি, দুধের রং দেখি সাদা। তো এখানে আছে লাল যদি কালো হয়, কালো যদি বাদামি হয়, বাদামি যদি সবুজ হয়, সবুজ যদি নীল হয়, তাহলে তাহলে আমরা জানি দুধের রং সাদা, কিন্তু এখানে কিন্তু সাদার কি বর্ণ সেটা কিন্তু দেইনি। তাহলে আমরা বলতে পারি সিদ্ধাক হবে সঠিক উত্তর। আশা করি এটাই উত্তর হবে। তো আপনারা এখানে ভালো করে বুঝবেন প্রশ্নটা, এখানে কিন্তু সাদার রংটা কিন্তু দেইনি, যে সাদার রং অন্য কোনো রঙে সে অন্য সাদার রং পরিবর্তন হয়ে অন্য কোনো রং হচ্ছে এরকম কিন্তু এখানে কোনো জায়গায় দেইনি, তাই আমরা বলতে পারবো দুধের রং এখানে সাদা, কারণ সাদার কোনো সংকেত দেইনি। এখানে কিন্তু এর সঠিক উত্তর হবে কিন্তু সিদ্ধাগ, দুধের রং সাদা। আমরা চলে যাব ষাটের দাগের প্রশ্নে। প্রশ্ন আছে রাম সমান সমান থার্টি টু, হ্যারি সমান সমান fifty two, P U R I এটা সমান সমান কত? এটা আপনি সহজে সমাধান করতে গেলে আপনাকে এবিসিডিটা ঠিক করে জানতে হবে। এখন এবিসিডি থেকে এর থেকে জেড পর্যন্ত ছাব্বিশটা অক্ষর আছে, তো ছাব্বিশটা অক্ষর আপনার এখানে লিখে নিতে হবে। তো এখানে এক দুই তিন এরকম করে যদি আমি লিখি চার, তারপরে পাঁচ ছয়, তারপরে এখানে দিলাম বারো, তারপরে এখানে দিলাম তেরো। তাহলে এখানে যদি আমি এ দিই, এখানে B C D E F, তারপরে G H I J K, তারপরে এটা হচ্ছে এল, তারপর এটা হচ্ছে এম, এম পর্যন্ত তেরো। তাহলে এন, এন হবে কত? এন চোদ্দো, এন হবে চোদ্দো। তো এন এখানে লিখবেন N O P Q R S T U V W X Y Z. তো এখানে কিন্তু ছাব্বিশটা বর্ণ হয়ে গেল। এবার আপনাকে ঠিক করতে হবে যে এই বর্ণের আর আর এ আর এ এম আছে, তো আর এর মান কত হচ্ছে? তাহলে আর এর মান কিন্তু আঠারো, তারপরে প্লাস এ সমান সমান এক, এম সমান সমান কত? এম সমান সমান আমরা এখানে দেখালাম তেরো, তাহলে প্লাস তেরো। দেখুন এখানে জায়গা শর্টের জন্য কিন্তু আমরা এভাবে করছি, আপনারা আমার কথা অনুযায়ী আপনারা এটা খাতায় মেলাবেন, তাহলে দেখবেন আপনাদের এটা সুবিধা হচ্ছে। এখন এখানে আঠারো আর একে উনিশ, উনিশ আর তেরো হবে কিন্তু বত্রিশ। সেমভাবে কিন্তু এটা হবে এইচ এ আর ওয়াই। তো এইচের মান কত? এখানে দেখুন এইচের মান এখানে জি এইচ, এইচের মান কিন্তু আট, তারপরে যোগ এর মান এক, তারপরে যোগ আর এর মান কত? আর এর মান আমরা এখানে চলে এসেছি আর আঠারো, আর এর মান কিন্তু আমরা আঠারো পাচ্ছি, তাহলে আঠারো। আর এই লেটারগুলো কিন্তু আপনার মুখে মুখে হিসাব করে রেখে দিতে হয়। তারপরে দেখুন প্লাস ওয়াই, ওয়াইয়ের মান কত হবে? ওয়াই জেড অর্থাৎ পঁচিশ হয়ে যাবে। তাহলে পঁচিশ আর একে ছাব্বিশ আর আট চৌত্রিশ আর আঠারো কত হয়? চৌত্রিশ আর আঠারো কিন্তু বান্ন হয়। অর্থাৎ এ দুটো কিন্তু আমরা এই সূত্রে পেলাম। তাহলে এখানে পির মান কত পাবো? তো এই সূত্র পি এর মান কত পাবো? এই সূত্রে পি এর মান পাবো সতেরো। ইউ এর মান কত পাবো? এই সূত্রে ইউ এর মান পাবো কিন্তু একুশ যোগ এই সূত্রে আর এর মান কত পাবো? এই সূত্রে আর এর মান পাবো আঠারো যোগ এই সূত্রে আই এর মান কত পাবো? এই সূত্রে কিন্তু আই এর মান পাবো হচ্ছে এখানে জিএইচ I, I মানে কত? নয়।
আমরা যদি এবার সতেরো, একুশ, আঠারো আর নয় যোগ করি তাহলে হয়ে যাবে কিন্তু সিক্সটি ফোর। তো এর সঠিক উত্তর হবে কিন্তু সিক্সটি ফোর, সিদ্ধাক হবে সঠিক উত্তর। আমরা সিক্সটি ওয়ানের প্রশ্নে চলে যাব। আছে অনিকেত উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। প্রথমে অনিকেত নব্বই ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো আর পরে আবার পঁয়তাল্লিশ ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো। এখন অনিকেত কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে? তো এর সঠিক উত্তর কী হবে? তো আপনি এখানে এরকমভাবে করবেন, ইস্ট ওয়েস্ট নর্থ আর এখানে সাউথ দেবেন। তো এখানে ক্লকওয়াইজ যদি ঘোরে তাহলে প্রথমে কি করলো, সে নব্বই ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো, উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল। তা উত্তর দিকে মুখ করে যদি দাঁড়িয়ে থাকে তা ক্লকওয়াইজ সে কী করলো, সে ক্লকওয়াইজ নব্বই ডিগ্রি ঘুরলো। তার মানে নব্বই ডিগ্রি মানে এইখান এইদিকে মুখ করে দাঁড়িয়েছিল, ঘুরলো এইদিকে, তাহলে ক্লকওয়াইজ এইদিকে ঘুরলো নব্বই ডিগ্রি, তাহলে এটা নব্বই ডিগ্রি, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তারপরে সে কী করলো, আবার পঁয়তাল্লিশ ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো, ঠিক এইভাবে আবার পঁয়তাল্লিশ ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো, তার মানে এইদিকে ঘুরলো। তো এর পঁয়তাল্লিশ ডিগ্রি মানে নব্বইয়ের হাফ পঁয়তাল্লিশ, তার মানে এরকম জায়গায়। তাহলে এখন এখন অনিকেত কোথায় আছে? অনিকেত আছে ইস্ট আর সাউথের মাঝখানে, অর্থাৎ দক্ষিণ পূর্বের মাঝখানে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বিদ্যাক হবে সঠিক উত্তর। আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখব কি আছে। সিক্সটি টু এর প্রশ্ন আছে, দেখুন, কোন ভেনচিত্রটি এশিয়া, বাংলাদেশ আর আফ্রিকা এদের মধ্যে মধ্যে সম্পর্ক নির্ণয় করে? তো দেখুন এশিয়া বাংলাদেশ, এশিয়ার মধ্যে কিন্তু বাংলাদেশ অবস্থিত আর আফ্রিকা কিন্তু আলাদা মহাদেশ। তাহলে এশিয়ার মধ্যেই বাংলাদেশ অবস্থিত। তাহলে এখানে আমরা দেখুন বীর অপশানটা এর সঠিক উত্তর। এশিয়া এই হলে এর মধ্যে কিন্তু এটা হচ্ছে বাংলাদেশ হবে, এশিয়ার মধ্যে বাংলাদেশ, এটা হচ্ছে এশিয়া হলে এস এইচ আই এ, এটা এশিয়া হলে এটা কিন্তু বাংলাদেশ হবে আর এটা কিন্তু আফ্রিকা হবে। বুঝতে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে বিদ্যা হবে সঠিক উত্তর। আমরা চলে যাবো সিক্সটি থ্রির এই প্রশ্নে। প্রশ্ন কি আছে দেখবো, তার জন্য প্রশ্নটা একটু উপরের দিকে তুলব। এখন সিক্সটি থ্রির যে প্রশ্নটা আছে, লুপ্ত সংখ্যাটি নির্ণয় করুন। এর মধ্যে লুপ্ত সংখ্যাটি নির্ণয় করতে হবে। দেখুন কিভাবে আপনি নির্ণয় করবেন। এখানে যেটা আছে সেটার মান আপনাকে নির্ণয় করতে হবে। তো এখানে আমরা যদি ক্যালকুলেশন করি তো দুইয়ের কিউব করলে দুই কিউব আট হয়ে যায়, চারের কিউব করলে এখানে দেখুন চৌষট্টি হয়ে যায়, তারপরে নয়ের কিউব করলে এখানে দেখুন সাতশো উনত্রিশ হয়ে যায়। তাহলে পাঁচের কিউব করলে কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, অর্থাৎ বিদ্যাক হবে সঠিক উত্তর। এই যে শূন্য স্থানের জায়গায় কিন্তু একশো পঁচিশ বসবে, জিজ্ঞাসা চিহ্ন আছে, জিজ্ঞাসা চিহ্ন এখানে একশো পঁচিশ বসবে, বিদ্যাক হবে সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখব কী আছে। এখন যে প্রশ্নটা আমরা দেখব খুব সুন্দর একটি প্রশ্ন। এখানে চৌষট্টি দাগের প্রশ্ন আছে, ন্যাশনালিজম এই শব্দটির বর্ণগুলির সাহায্যে নিচের শব্দগুলির মধ্যে কোন শব্দ তৈরি করা যাবে? এই শব্দগুলির মধ্যে কোন শব্দটা তৈরি করা যাবে? দেখুন এখানে যে অপশানটা আছে ও কিন্তু দুটো আছে, দেখুন ও দুটো আছে, তাহলে এটা কিন্তু এটা তৈরি করা যাবে না, এটা দিয়ে এটা তৈরি করা যাবে না। কিন্তু আপনারা বলেছেন নিচের শব্দগুলোর মধ্যে কোন শব্দটা তৈরি করা যাবে, এইগুলো দিয়ে কোনটি তৈরি করা যাবে? তাহলে এখানে ও আছে, এখানে ও আছে, দুটো ও থাকার জন্য এই শব্দটা তৈরি করা যাবে না, তাহলে এর দাগ হবে না।
তারপরে S A N D A L. তো এখানে বিদ্যাকে দেখুন এই যে ডি আছে, ডি কোথাও নেই, কিন্তু এখানে ডি কোথাও নেই, তাহলে বিদ্যাকটাও হবে না। সিদ্ধাকটা কি আছে? N O M I N L. তো এখানে দেখুন সব এম আছে, একটা এমও আছে, ও একটা আছে, ও আছে, তারপর দেখুন এন দুটো আছে, এখানে এন কিন্তু দুটো আছে, এ একটা আর এ একটা, দুটো এন আছে। তো তারপরে এ আছে, এল আছে। তো এখানে কিন্তু এটা হবে সঠিক উত্তর, এটা দিয়ে এই শব্দটা তৈরি করা যাবে, কিন্তু এটাও তৈরি করা যাবে না এই শব্দটি। কেন তৈরি করা যাবে না এটা? এখানে দেখুন ইউ আছে, এখানে কিন্তু কোথাও ইউ নেই, তাই কিন্তু এই ডির দাগটাও তৈরি করা যাবে না। এ বি আর ডি তৈরি করা যাবে না, যাবে কোনটা? সির দাগটা তৈরি করা যাবে। আমরা চলে যাবো সিক্সটি ফাইভের এই প্রশ্নে। প্রশ্ন আছে ইংরেজি অভিধান অনুযায়ী শব্দগুলিকে সাজালে সঠিক ক্রম নির্ণয় করুন। তো এখানে যে অভিধান, এখানে যে এখানে যে আপনার ওয়ার্ডগুলো আছে সেগুলোর মধ্যে কোনটি আগে বসবে, কোনটি আপনি যদি অভিধান ধরে খোঁজেন তাহলে কোনটি আগে আসবে কোনটি পরে আসবে সেটাই কিন্তু আপনার দেখাতে হবে। তো এই যে আমরা, আমি যদি আপনাকে একটা ডিকশনারি ধরে বলি এর মধ্যে প্রথম কোন মানেটা তুমি খুঁজে পাবে, তাহলে কিন্তু এখানে তোমার সবার আগে আসতে হবে এটাই। দেখুন আর ই জি আই আছে, দেখুন কোথাও কিন্তু আর ই জি আইয়ের আগে কোনো নেই, আগে আর ই জি সবার আছে, তারপরে আই আছে, আয়ের পরে আয়ের আগে কিছু নেই কিন্তু আয়ের পরে সব আছে। তো এখানে আমরা পাঁচের দাগটা আগে নেব। তো পাঁচের দাগটা আগে আছে এমন এই এটা আছে আর এটা আছে, তো এই দুটোর মধ্যে কোনটা সঠিক হবে? তারপরে যেটা আমরা নেব দেখুন আর ই জে আই, মানে এটা ইংরেজি ডিকশনারি অনুযায়ী এটা প্রথম আসবে। তারপরে আর ই জি আর আছে, তা আর ই জি ইউ আছে, দেখুন এখানে ইউ আছে, পরপর তিনটি কিন্তু ইউ আছে, তাহলে আগের দরকার আমার আর ইর আয়ের পরে এখানে আমরা চলে আসবো আর এ, তা আর ই জি আর এই মানেটা কিন্তু তারপরে ডিকশনারিতে পাওয়া যাবে। তো এখানে চার, চার কোনটা আছে দেখুন এটাই চার আছে আগে, তাহলে এটা হবে আমার সঠিক উত্তর, বাকিটা আর দেখতে হবে না। আর এগুলো তো হবেই না, কারণ আপনার এখানেই দেখুন পাঁচ দিয়ে শুরু আছে, তারপর চারটা আছে। তো এখানে সিদ্ধাক হবে সঠিক উত্তর, সিক্সটি ফাইভের সঠিক উত্তর হবে সিদ্ধাক। আমরা চলে যাব ছেষট্টি দাগের প্রশ্নে। প্রশ্ন আছে ইংরেজি বর্ণমালার শেষ থেকে এগারোতম বর্ণ কোনটি? M N O P. তো শেষ থেকে এগারোতম বর্ণ কোনটি? তো আমি বলেছি এম পর্যন্ত আপনার তেরো, এম পর্যন্ত তেরো, তাহলে এম এর পরে এন কত হবে? এন হবে কিন্তু চোদ্দো, ও পনেরো, পি ষোলো। আমরা জানি ইংরেজি বর্ণমালা ছাব্বিশটা বর্ণ কিন্তু থাকে, তাহলে ষোলোর পরে দশটা কিন্তু আপনার জেড পর্যন্ত যাবে। তাহলে দশতমর পরে এখানে বলেছে এগারোতম বর্ণ কোনটি? তাহলে আপনারা গুনবেন, এখানে দেখুন ষোলো, ষোলোর পরে ষোলো আর দশ ছাব্বিশ, অর্থাৎ এগারোতম বর্ণ হয়ে যাবে কিন্তু পিটা।
দেখবেন আপনি জেডের থেকে উল্টো করে আসবেন, ঠিক দশের মাথায় আসবে কিউ, এগারোয় আসবে কিন্তু পি। তো এর সঠিক উত্তর হবে কিন্তু পি, সঠিক উত্তর হবে পি। অর্থাৎ এখানে দেখুন ইংরেজি বর্ণমালার শেষ থেকে এগারোতম বর্ণ কোনটি? পি। ডির দাগ হবে সঠিক উত্তর। আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখব কি আছে। এখানে সাতষট্টি দাগের প্রশ্ন আছে, একটি সারিতে আরণ্যক দেখলো যে সে ডান দিক থেকে বারোতম স্থানে আছে, আবার বলছে বাম দিক থেকে আবার চতুর্থতম স্থানে আছে, চারতম স্থানে আছে। ওই সারিতে কতজন যুক্ত হলে মোট বালকের সংখ্যা আঠাশ জন হবে? এই যে আরণ্যক কি বলছে? আরণ্যক বলছে বারোতম স্থানে যদি ডান দিক থেকে গোনে তাহলে সে বারোতম স্থানে আছে, আর যদি বাম দিক থেকে গোনে তাহলে সে চতুর্থতম স্থানে আছে। তাহলে এক আরণ্য এখানে কত হচ্ছে? বারো আর চার ষোলো। কিন্তু এক আরণ্যক এক আরণ্যক কবার ধরছে? সে কিন্তু এক আরণ্যক দুবার ধরছে। তাহলে এই এই যে লাইনে দাঁড়িয়ে আছে কতজন, তা ষোলোর থেকে কিন্তু এক বিয়োগ হবে। এক আরণ্যক দুবার ধরছে, তাই ষোলোর থেকে এক বিয়োগ হবে, হলে কত হবে? পনেরো। এখন এখানে বলছে ওই সারিতে আর কতজন যুক্ত হলে মোট বালকের সংখ্যা আঠাশ হবে? তাহলে আঠাশ থেকে আপনি কি করবেন? পনেরো বিয়োগ করে দেবেন, থাকবে কত? তেরো। এই তেরোটা কিন্তু আপনার সঠিক উত্তর হবে। তার মানে ওই সারিতে কতজন বালক যুক্ত হতে হবে? তা তেরো জন বালক, অর্থাৎ বিদ্যাগ হবে সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা চলে যাব আটষট্টি দাগের এই প্রশ্নে। যদি মাইনাস মানে যোগ হয়, ভাগ মানে গুণ হয়, যোগ মানে বিয়োগ হয় আর গুণ মানে ভাগ হয়, তবে রাশিটির মান কত? তো আমরা এটাকে খুব সহজে সমাধান করব। এইটা হচ্ছে বিয়োগ মানে ভাগ আর ভাগ মানে গুণ, তাহলে এই ভাগটা আমি গুণ করে দেবো এখানে। আর এখানে বলছে গুণ মানে কি? গুণ মানে এখানে দেখুন এখানে আছে গুণ মানে ভাগ হয়, তাহলে গুণ মানে ভাগ মানে এটাকে আমরা ভাগ করে দেবো। তারপরে এখানে দেখুন বিয়োগ আছে, তা বিয়োগ মানে কি? বিয়োগ মানে এখানে যোগ, তা যোগ করে দেবো এটা আমরা। আর এখানে বলছে, তারপরে এখানে আছে যোগ, যোগ মানে কি? যোগ মানে বিয়োগ হয়, তো আমরা এটা বিয়োগ করে দেবো। এখন এটাকে ক্যালকুলেশন করব। এরকম ক্যালকুলেশন করতে গেলে সবার আগে ভাগ করতে হয়, তারপরে গুণ করতে হয়, তারপর যোগ করতে হয়, তারপর বিয়োগ করতে হয়। তো এখানে ভাগ করলে কুড়ির সঙ্গে চারটা প্রথমে ভাগ করতে হবে, তাহলে কত হবে? চারি পাঁচা কুড়ি, অর্থাৎ পাঁচ হবে। সেই পাঁচের সঙ্গে আমরা দুই গুণ করে দেবো, তাহলে পাঁচ দিনও দশ হবে। দশের সঙ্গে এবার কি করব? দশের সঙ্গে পাঁচ যোগ করলে পনেরো হবে, পনেরো থেকে দুই বিয়োগ করলে তেরো হবে, অর্থাৎ সিদ্ধাক হবে সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা চলে যাব সিক্সটি নাইনের এই প্রশ্নে। প্রশ্ন আছে দুশো চৌষট্টি, তারপরে এখানে দেখুন একটা তারা চিহ্ন দিয়ে দুই দিয়েছে, তাই এটা সমান ছয়, এটা সমান এগারো হলে এটা সমান কত? তো দেখুন এটা আপনি কিভাবে সহজে সমাধান করতে পারবেন। এই প্রশ্নটা কিন্তু আমি দিয়েছিলাম, কেউ করতে পারেনি। এর দাগটা এই এই যে এখানে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা কিন্তু অনেকেই করতে পারেনি। আমরা আজকে এই প্রশ্নের সমাধান করব। এখানে আপনি দুশো চৌষট্টির হাফ অর্থাৎ দুই দিয়ে ভাগ করুন, তাহলে হয়ে যাবে একশো বত্রিশ। এই একশো বত্রিশটাকে আপনি টোটাল করুন, তিন আর একে চার আর দুই ছয়, দেখুন এখানে ছয় আসছে। সেমভাবে আটশো সত্তর, আটশো সত্তরটাকে আপনি তিন দিয়ে ভাগ করুন, তাহলে কত হবে? তিন দিনও ছয় আর দুই দাও আট, তিন নম সাতাশ, অর্থাৎ দুশো নব্বই হবে। তাই এখানে নয় আর দুই আর এই শূন্য যোগ করুন এগারো হবে, তাই এ দেখুন এগারো আছে। সেমভাবে তাহলে সাতশো পঁয়ত্রিশকে আপনি পাঁচ দিয়ে ভাগ করুন, তাহলে হবে পাঁচ চোদ্দম সত্তর আর পাঁচ সাতা পঁয়ত্রিশ, অর্থাৎ একশো সাতচল্লিশ। এবার একশো সাতচল্লিশকে আপনি যোগ করুন, যোগ করলে চার সাথে এগারো আর একে বারো হবে, তাহলে এর সঠিক উত্তর হবে কিন্তু বারো, বিদ্যাগ হবে সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখব কী আছে। সত্তর দাগের প্রশ্ন আছে, বি হলো ডি এর মা আর সি হলো ডি এর ভাই, এইচ হলো ই এর। চলুন এবার আমরা ও পাশে চলে যাই। তো আমরা ও পেজে পড়ে এলাম, এইচ হলো ই এর কন্যা যার স্ত্রী হলো ডি, তাহলে ই ও সি এর মধ্যে সম্পর্ক কী? তো ই আর সি এর মধ্যে সম্পর্ক হবে শ্যালক, অর্থাৎ বিদ্যাগ হবে সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা চলে যাব একাত্তর দাগের প্রশ্নে। একাত্তর দাগের প্রশ্ন আছে, একটি সারিতে পাঁচজন ছাত্র A B C D E বসে আছে, এ বি এর বাঁদিকে কিন্তু সি এর ডান দিকে আছে, ডি বি এর ডান দিকে কিন্তু এ এর বাঁদিকে আছে, কে মাঝখানে বসে আছে? তো এখানে এই প্রশ্নটার সমাধান কিভাবে করবেন? দেখুন এখানে প্রশ্নে বলা আছে কিন্তু এ বি এর A B C D E একটি সারিতেই কিন্তু বসে আছে। এ বলছে এ বি এর বাঁদিকে বসে আছে, আবার বলছে সি এর ডান দিকে কিন্তু এ বসে আছে, বি এর বাঁদিকে বসে আছে কিন্তু সি এর ডান দিকে বসে আছে। তা বি এর বাঁদিক কোনটি হবে? বি এর বাঁদিক কিন্তু সি এর ডান দিক, তো বির আগে এ হবে, বি এর বাঁদিক হচ্ছে এটা, আর সি এর ডান দিক হবে এটা। ডি আছে বি এর ডান দিকে, ডি আছে বি এর ডান দিকে, তাহলে ডি এই বি এর ডান দিকে এটা, কিন্তু ই এর বাঁদিকে, তাহলে ই এর বাঁদিকে মানে ই এর বাঁদিক মানে এটা। এখন কে মাঝখানে বসে আছে? তা দেখুন এখানে সি আছে, এখানে ডি আছে, মাঝখানে কিন্তু বি বসে আছে, তাহলে এর সঠিক উত্তর হবে কিন্তু বি, এর দাগ হবে সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখব কি আছে।
এখন এখানে বাহাত্তর দাগের প্রশ্ন আছে, বিবৃতি দেওয়া আছে, এখানে কিছু পুকুর হলো নদী, সব নদী হলো সমুদ্র, সব সমুদ্র হলো মহাসাগর। সিদ্ধান্ত কি আসবো? কিন্তু কিছু মহাসাগর হলো পুকুর, সব সমুদ্র হলো নদী, আর কিছু মহাসাগর হলো নদী। তো এখান থেকে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি, সেটা হচ্ছে কিছু পুকুর হলো নদী, আর বা সব নদী হলো সমুদ্র, আবার সব সমুদ্র হলো মহাসাগর। আর এখানে সিদ্ধান্ত তাহলে কি আসতে পারি? তাহলে এই সিদ্ধান্তে আসতে পারি কিছু মহাসাগর হলো পুকুর, সব সমুদ্র হলো নদী। এটা না কিন্তু সব নদী হলো সমুদ্র, কিন্তু এখানে কি কিছু মহাসাগর হলো পুকুর। এই একের দাগটা তিনের দাগটা এটা কিন্তু সত্য। তো একের দাগ আর তিনের দাগটা সত্য হবে, সির দাগ হবে সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখবো কী আছে। তো এবার আমরা দেখবো সেভেন্টি থ্রির এই প্রশ্নটি। এই এখানে যে কিউবটা আছে, এই কিউবের এখানে লেখা আছে দুইয়ের বিপরীতে কোন সংখ্যা থাকবে। তো এরকম একটা কিউব থাকলে এগুলো খুবই সহজ। এগুলো আপনি কি করবেন, সাতের থেকে আপনার বিয়োগ করতে হবে, যেটা বলবে তার মানে সেই সংখ্যাটা বিয়োগ করতে হবে। এখানে বলেছে দুইয়ের বিপরীতে, তাই সাত থেকে দুই বিয়োগ করবেন, তাহলে এখানে পাঁচ হবে। তো দুইয়ের বিপরীতে কোন সংখ্যা থাকবে? দুইয়ের বিপরীতে পাঁচ সংখ্যা থাকবে, অর্থাৎ এর দাগ হবে সঠিক উত্তর। এখানে যদি বলে তিনের বিপরীতে কি, মানে তিনের বিপরীতে কী আছে, তা আপনি এরকম সাত বিয়োগ তিন করে দেবেন, সমান সমান চার হয়ে যাবে। এই চারটা কিন্তু তখনই তিনের বিপরীতে হবে। আর একের বিপরীতে সাতের থেকে এক বিয়োগ করবেন, দেখবেন ছয় হবে, সেটা কিন্তু একের বিপরীতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে তিয়াত্তর দাগের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ। আমরা চলে যাবো সেভেন্টি ফোরের এই প্রশ্নে। প্রশ্ন আছে দোসরা জানুয়ারি বুধবার হলে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস কী বার হবে? এখানে আছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। এখানে কিন্তু ভালো করে বুঝবেন, দোসরা জানুয়ারি বুধবার। তো আমি এখানে দিয়ে দিচ্ছি দোসরা জানুয়ারি। তো দোসরা জানুয়ারি কী বার পড়ছে? বুধবার। তো এই দোসরা জানুয়ারি বুধবার, পরের বুধবারে কী বার হবে? পরের বুধবারে কিন্তু আপনার ন তারিখ হবে, আর সেটা কিন্তু জানুয়ারি মাসের সেটা পড়বে আবার বুধবার। জানুয়ারি মাসের ন তারিখ পড়বে কিন্তু বুধবার। এইভাবে আপনি সাত যোগ করে যাবেন। তো দুইয়ের সঙ্গে সাত যোগ করেছি তাই নয় হয়েছে, নয়ের সঙ্গে আবার সাত যোগ করবো, যোগ করলে হয়ে যাবে ষোলো। ষোলো ষোলো জানুয়ারি কী বার হবে? ষোলো জানুয়ারি কিন্তু বুধবার হবে। আবার ষোলো জানুয়ারির পরে ষোলো আর সাত হয়ে যাবে কিন্তু তেইশ। তো তেইশ তারিখ কিন্তু তেইশে জানুয়ারি কিন্তু আবার বুধবার হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো তাহলে আমরা দেখলাম কি দোসরা জানুয়ারি বুধবার, ন তারিখ বুধবার, আবার ষোলো তারিখে বুধবার, সাত তেইশ তারিখে বুধবার। এখন এখানে বলেছে ছাব্বিশে জানুয়ারি কী বার হবে? তো বুধবার যদি তেইশ তারিখ হয় তাহলে চব্বিশ তারিখ হবে কী বার? বৃহস্পতিবার। তাহলে পঁচিশ তারিখ হবে কী বার? পঁচিশ তারিখ হবে কিন্তু শুক্রবার। তাহলে ছাব্বিশে জানুয়ারি, তা ছাব্বিশ তারিখ হবে কিন্তু শনিবার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো ছাব্বিশে জানুয়ারি হবে শনিবার, সিদ্ধাগ হবে সঠিক উত্তর। এবার আমরা দেখব পঁচাত্তর দাগের এই প্রশ্ন। প্রশ্ন আছে three is to seventeen is to thirty one is to জিজ্ঞাসা চিহ্ন। তো এই যে এই যে রিজনিংটা আছে, এই রিজনিংটা আপনারা করবেন। যদি আপনারা না করতে পারেন তাহলে আমি আগামীতে করে দেবো। আগামীতে করে দেবো বলতে এটা একদম ভিন্ন ধরনের রিজনিং আছে। এই রিজনিং কিন্তু আমি যে হোয়াটসঅ্যাপের যে হোয়াটসঅ্যাপের যে প্রশ্ন আপনাদের জন্য সিলেক্ট করি তা কিন্তু এই প্রশ্নটা সিলেক্ট করা আছে, তাই আপনাদের জন্য এইটা কিন্তু আমি আজকে করলাম না। যদি আপনারা হোয়াটসঅ্যাপে না উত্তর করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু আমি আবার হোয়াটসঅ্যাপে প্রশ্নের উত্তর যখন দেবো তখন তখন কিন্তু আপনারা এটা দেখতে পাবেন। তো আজকে এই পঁচাত্তর দাগ পর্যন্ত ছিল রিজনিং। ইতিমধ্যে কিন্তু এই প্র্যাকটিস সেট থেকে আমরা অঙ্ক প্রশ্ন এবং জেনারেল স্টাডিজ ও ইংরেজি প্রশ্নের সমাধান করেছি। আজকে করলাম কিন্তু অঙ্ক প্রশ্নের সমাধান। তো এটা এই পঁচাত্তর দাগের প্রশ্নের সমাধান কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ উত্তর যখন দেবো তখন আপনি পেয়ে যাবেন। প্রতিদিন রাত নটার সময় হোয়াটসঅ্যাপে একটা করে প্র্যাকটিস সেট আপনাদের উদ্দেশ্যে যা আমি সেন্ড করি, যাতে আপনারা বেশি করে প্র্যাকটিস করতে পারেন এবং তাতে আপনি একটা সুফল পান। তার জন্য কিন্তু আমি একটা করে প্র্যাকটিস সেট আপনাদের জন্য দিই প্রতিদিন। তো মাঝে দুই একদিন হয়তো মিস যায়, কিন্তু প্রতিদিন কিন্তু প্রায় কিন্তু দেওয়া হয়। আপনিও যদি হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যুক্ত হতে চান তাহলে আপনি ফোন করতে পারেন এই নাম্বারে পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয়। এই নাম্বারে আপনি রাত দশটা থেকে এগারোটার মধ্যে ফোন করবেন, সরাসরি আমাদের সঙ্গে কথা বলবেন, আপনারা প্রচুর হেল্প পাবেন। তো যদি আপনারা হোয়াটসঅ্যাপ করেন তাহলে দিনে যে কোনো সময় হোয়াটসঅ্যাপ করতে পারেন, কিন্তু ফোন করলে রাত দশটা থেকে এগারোটার মধ্যে ফোন করবেন। আপনি যদি এরকম হোয়াটসঅ্যাপে পরীক্ষা দিতে চান তাহলে যোগাযোগ করুন। এছাড়া আপনার কোনো পিডিএফ সংক্রান্ত কথা থাকলে আপনি যোগাযোগ করুন। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।